আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নবাবপুরে। নবাবপুরে আজকে আমরা আসছি ইউনিয়ন টুলস অ্যান্ড মিল স্টোরসে। এখানে আমরা বিভিন্ন কোম্পানির পাম্প সম্পর্কে জানবো এবং কোন পাম্প দিয়ে কি কাজ করা হয় সেগুলো আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন।
এখানে অনেকগুলো মাঠ পাম্প রাখা আছে, আপনারা দেখতেছেন। সব মাঠ পাম্পের কিন্তু এক কাজ না, চাইলে এক কাজ করা যায়, তবে এক একটা কাজের জন্য এক একটা মাঠ পাম্প কোম্পানি তৈরি করে। আমরা প্রথমে যে মাঠ পাম্পটি দেখতেছি এটা হলো লিউ কোম্পানির 3 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা 1 মিনিটে 700 লিটার পানি সেচ করতে পারবেন। এটা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, প্লাস আপনার ইটিভি প্ল্যান্টে এই পাম্পটা ইউজ করা যাবে। বাট এটা 3 গোড়া 3 ইঞ্চিতে 1 মিনিটে পানি দিবে মাত্র 700 লিটার। পুকুর সেচ করার জন্য এই পাম্পটা ভালো হবে না, এই পাম্পটা হবে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য পারফেক্ট একটি পাম্প। এটার বর্তমান বাজার মূল্য হলো 33,600 টাকা। এখান থেকে ডিসকাউন্ট বাদ দিয়ে 29,500 টাকা পড়বে। আর এই দামগুলো সবসময় একরকম থাকবে না, দামগুলো যে কোনো মুহূর্তে আপডেট হতে পারে, পরিবর্তন হতে পারে। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো সিমজি কোম্পানির 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। এটা নিচে দেখেন নেট দেওয়া আছে, নেট দেওয়ার কারণে আপনারা পুকুর সেচ করলে আপনার ময়লা, বড় ময়লাগুলো যাবে না, আটকে যাবে, ছোট মাছগুলো আটকে যাবে, যেতে পারবে না। এই পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 1000 থেকে 1100 লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 18,000 টাকা দাম পড়বে। আমরা 3 নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 1250 লিটার পানি সেচ করতে পারবেন। নিচে নেট দেওয়া আছে। কিনবেন আপনারা এই যে প্যাড দেখে কিনবেন মোটরের, মানে সেচ কাজের পাম্পগুলোতে আপনার পানির পরিমাণ অনেক বেশি হয়। নর্মাল আপনার যে পাম্পগুলো আপনার 3 গোড়া 4 গোড়া হয়ে থাকে ওগুলাতে আপনার পানি ওঠে 700 লিটার 800 লিটার। বাট এই যে প্যাড বড়ওয়ালা পাম্প বা আপনার সেচ পাম্প, এই পাম্পগুলোতে আপনার 1200 থেকে 1250 লিটার পানি প্রতি মিনিটে সেচ করা যায়। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা। এটি ডিসকাউন্ট বাদ দিয়ে 20,900 টাকা রাখা যাবে। তবে এই দামটা সবসময় একরকম থাকবে না, যে কোনো টাইমে পরিবর্তন হতে পারে। আমরা 4 নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির একটি 1.5 হর্স পাওয়ারের সাবমার্সিবল মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, ইটিভি প্ল্যান্টের ময়লা পানি পরিষ্কার করা, বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 18,700 টাকা দাম পড়বে। দামগুলো চেঞ্জ হতে পারে। বাট এই পাম্পটার মধ্যে আমাদের কাছে 1 গোড়া থেকে শুরু করে 2 গোড়া পর্যন্ত হবে, প্লাস আমাদের কাছে কাটার টাইপেরও এই পাম্পগুলো হবে।
আমরা 5 নাম্বার যে পাম্পটি দেখতেছি, এই পাম্পটি হলো লিউ কোম্পানির 1.5 হর্স পাওয়ার একটি সাবমার্সিবল মাঠ পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 900 লিটার পানি সেচ করতে পারবেন। আর এটার মধ্যে একটা অটো ফ্লোট সুইচ দেওয়া আছে। আপনাদের যদি পানি অনেক সময় দেখা যায় পুকুরে আপনি লাইন দিয়ে চলে গেছেন, পানি শেষ, মোটর চলতেই আছে, বাট এই সুইচটা থাকলে হবে কি, আপনার পানি শেষ হয়ে গেলে অটোমেটিক মোটরটা বন্ধ হয়ে যাবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 900 লিটার পানি সেচ করতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 15,200 টাকা রাখা যাবে ফাইনাল। আজকে আমি ভিডিও করতেছি, হয়তো এই ভিডিওটা আপনারা অনেক বছর পর দেখবেন, 2 বছর 5 বছর পরও দেখতে পারেন, কিন্তু তখন এই মালগুলো এই দাম থাকবে না। কোম্পানি যখন দাম চেঞ্জ করবে তখন আমরা বলে দিব আমাদেরকে ফোন দিলে যে এই পাম্পটির বর্তমান বাজার মূল্য এত। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটিও একটি লিউ কোম্পানির সাবমার্সিবল মাঠ পাম্প। এটা হলো 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। এটা দিয়ে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি জমে গেলে পরিষ্কার করা, বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিতে আপনারা 1 মিনিটে 1083 লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটিতে আপনারা 6 মাসের স্পেয়ার পার্টসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমরা পাশাপাশি দুইটা কালার আছে লিউ কোম্পানির। এখন আপনারা যেই কালারটা দেখাইছি এটা হলো নতুন মডেলের পাম্প, আর এটা ছিল পুরান কালার। আগের আমাদের ভিডিওতে সবগুলো ভিডিওতে আপনারা এই কালারের পাম্পগুলো দেখেছেন, বাট এখন থেকে কিন্তু আপনারা আর এই কালার পাম্পটি আর পাবেন না। তার কারণ হলো কম দামি কিছু কোম্পানি এই যে এই কালারটা করে লিউ নামে অনেক 2 নাম্বার করে পাম্প বিক্রি করতেছিল, এই জন্য কোম্পানি তাদের কালারটা চেঞ্জ করেছে। আমরা এখন যে পাম্পটা দেখতেছি এটি হলো গাজী কোম্পানির 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 700 লিটার পানি সেচ করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটা কিন্তু আপনাদের 2 ইঞ্চি পাইপ লাগাতে পারবেন না, 2 ইঞ্চি থ্রেড পাইপ লাগবে, বাট কাপড়ের পাইপ বা প্লাস্টিকের পাইপ লাগাইলে 2.5 ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে আপনাকে। এই পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 400 থেকে 500 লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 10,900 টাকা রাখা যাবে। দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর ভিডিওতে আমি যেই পাম্পটা দেখাচ্ছি এই কালার পাম্পটা আপনারা আর হয়তো বা পাবেন না। আমাদের নতুন কালার হলো এটা, এই কালারের পাম্পটা আপনারা পেয়ে যাবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে দেখে শুনিয়ে নিয়ে যেতে পারবেন। দালাল থেকে দূরে থাকতে হবে আর ব্র্যান্ডের মাল কেনার চেষ্টা করবেন। ব্র্যান্ডের মালে কখনো আপনার এক গোড়াকে দুই গোড়া বানানো হয় না, দুই গোড়াকে তিন গোড়া বানানো হয় না। যে পুকুর সেচ করার জন্য কাটার পাম্প, আসলে পুকুর সেচের জন্য কখনো কাটার পাম্পের প্রয়োজন হয় না। পুকুর সেচের জন্য নলি সিস্টেম যে পাম্পগুলো আছে এই পাম্পগুলো আপনাদের প্রয়োজন হবে। কেননা জালি না থাকলে আপনাদের পুকুরের ছোট ছোট মাছগুলো আপনার পানির সাথে চলে যাবে। আবার যদি পুকুরে কাটার সিস্টেম পাম্প ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মাছগুলো সব কেটে নষ্ট হয়ে যাবে। তো যারা এই ধরনের কথা বলে তারা আসলে না জেনে এই কথাগুলো বলে। আর কাটার পাম্পে আপনার দুই গোড়া একটা পাম্পে সর্বোচ্চ 1 মিনিটে পানি আসে, 250 থেকে 300 লিটার। আর একটা সেচ পাম্প, এখানে যে পাম্পগুলো দেখানো হচ্ছে এই পাম্পগুলোতে আপনার 2 গোড়া 3 ইঞ্চি একটা পাম্পে পানি দেওয়া আছে 1 মিনিটে 1000 লিটার। তো আপনারা কাটার পাম্প নিলে প্রথমত দামও বেশি দিয়ে কিনতে হবে, প্লাস আপনাদের কারেন্ট বিলও প্রতি মাসে অনেক বেশি হবে। তো আপনারা বুঝে শুনে পাম্প কিনবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100। আমার দোকানের ঠিক দুইটা দোকান পরেই নবাবপুর টাওয়ার। আমরা ডিলার রয়েছি। ব্র্যান্ডের সকল মডেলের পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।